তো বন্ধুরা বাজার নিয়ে এলাম, দাঁড়া একটু এরকম করি তাহলে কি হবে বলো তো, জিনিসগুলো দেখা যাবে এরকম করলে। হ্যাঁ এরকম দেখো, বাজার নিয়ে এসে প্রথমে এসে জল খেলাম, তোমাদের দাদা আর আমি দুজনেই গেছিলাম, রবিবার তো আজকে। তারপরে চা করলাম, তোমাদের দাদাকে দিলাম, আমিও নিয়ে বসেছি, কিন্তু আমার আর খাওয়ার সময় হচ্ছে না বন্ধুরা। দুবার চা করি ও থাকলে, সকালে ঘুম থেকে উঠে একবার খেয়েছে, তারপরে ডালিয়ার খিচুড়ি আর পটল ভাজা করেছিলাম, ডালিয়ার খিচুড়ি আর পটল ভাজা খেয়েছে। তো রুটি পরোটা খেলে না সঙ্গে সঙ্গে চা খাওয়া যায় ব্রেকফাস্ট করার পরে, বা ব্রেড, কিন্তু ডালিয়ার খিচুড়ি খেয়ে সঙ্গে সঙ্গে চা খাওয়া যাবে না, তার জন্য বাজার করে নিয়ে এসে চা করলাম। এই দেখো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে পাট শাক নিয়ে আসি, এই যে পাট শাকের একটা আটি নিলাম, এই যেটা দুদিন হয়ে যাবে আরামসে। আর একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে আছে পেঁয়াজ, এত প্লাস্টিক আমি নিই না কারণ সব গুছিয়ে রাখবো আমি নিজেই। এই টমেটো আজকে অবশ্য তোমাদের দাদা হেল্প করতে পারে, আছে যখন। এই যে লাউ, আর এর মধ্যে কি আছে জানো, এই ব্যাগটা নিয়ে গেছিল তোমাদের দাদা, কত বড় ব্যাগটা বলো। এই যে গাটি কচু, অনেকটাই গাটি কচু আছে, এক কেজির ওপরে সবটা, মানে ওর কাছে এতটাই ছিল, দিয়ে দিল তো দিয়ে দিল। এগুলো নিয়েছি। আর এই যে লঙ্কার, তোমাদের চা করছিলাম, তোমাদের দাদা লঙ্কার দেখো বোটা ছাড়িয়ে রাখলো, এটা এবার এবার কলের নিচে এরকম করে ধোবো, জল ঝরিয়ে রাখবো। আর মাছ কি নিয়েছি দেখাচ্ছি, দাঁড়াও, মাছটাও তোমাদের দাদা হেল্প করবে। এ দেখো ইলিশ কেটেও দিত, ওই যে বিক্রি করছে সেই কাটছে, কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে বন্ধুরা, আমাদের এত টাইম নেই। বললো চলো চলো, তোমাদের দাদা বললো চলো চলো আমি হেল্প করে দেবো। এই ওই বাজারের লাইন দিয়ে দাঁড়ানোর মতো। এই যে এই দুটো ইলিশ আর আর নিয়েছি, দাঁড়াও, এই যে এই দেখো জোড়া ইলিশ, আর জোড়া কি নিয়েছি দেখো, জোড়া দেশি রুই, মানে তাজা আর কি। ওরাও কেটে দিত, কিন্তু ওদের ওখানে লাইন, মানে আমার আগে যারা মাছ কিনেছে তাদের ধরো লাইন, সরি, তো যে স্কেলটা ছাড়িয়ে দেয়, স্কেল মানে মনে পড়ছে না সানা, স্কেল মানে কি রে? স্কেল মানে হ্যাঁ স্কেল বাংলা কি? আঁশ আঁশ দেখ তাহলে পাগল হয়ে গেছি আমি। আর এক জোড়া রুই, দেখো ইয়েগুলো, এই আঁশগুলো ছাড়িয়ে দিয়েছে, দেখেছো? তাজা কিন্তু একদম। এই যে তোমাদের দাদা খালি গায়ে গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, চা খেলো। এরপরে মাছগুলো আমাকে একটু হেল্প করবে। আমি সকালে ব্রেকফাস্ট করলাম, খেলাম, খাওয়ালাম, ব্রেকফাস্টের বাসন ধুয়ে এক দফা রান্না শেষ করে গেলাম, বুঝেছো? এরপরে সেকেন্ড রাউন্ড শুরু হবে, ঠিক আছে? আজকে রবিবার হলেও মাংস হচ্ছে না, কিন্তু কালকেও বাচ্চাদের ছুটি আছে। কালকে মহরমের না কিসের একটা ছুটি আছে সোমবার, কালকে হবে চিকেন। যেহেতু এই ইলিশ টিলিশ এলো না, ইলিশটা রেখে আর ওই চিকেন খাওয়ার, ওরা তো মাটন খায় না, ইচ্ছা নেই গো। তো কালকে ওই যে আমার বড় মেয়েকে বললাম যে কালকে তোদের ছুটি, কালকে চিকেন নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, বাই। আমি এবার হাত ধোবো, চাটা শেষ করবো। বাই, ভালো থেকো সবাই।